Hello guys, welcome back to my channel Kakali Vlogs. এখন বাজে প্রায় এই সাড়ে এগারোটা কি বারোটা হবে। আমি ওপরে এসেছি, ওই জন্য নিচে মানে ওই পাশের ঘরে ঘড়িটা তো এখন দেখতে পাচ্ছি না। এখন ড্রেস ট্রেস পরে নিয়েছি, দেখো রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি কোথায় বলো তো? এখন যাচ্ছি হচ্ছে হাতিবাগান জুয়েলারী শপিং করতে। এখন আমার ভাইজিও যাবে সঙ্গে, ওরই বিয়ের জুয়েলারী শপিং করতেই যাচ্ছি। তা তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো, সারাদিন কোথায় যাচ্ছি বা কি কি কিনছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখি ইচ্ছে আছে আমিও দু একটা জিনিস কিনবো, তা কি কিনবো এখনও ঠিক করিনি। তা যাই দেখি কি মানে কোন জিনিসটা ভালো লাগে। অনেক সময় হয় না চোখে লেগে যায় কোনো জিনিস, কিনে ফেললাম, সেরকম ব্যাপার আর কি। মানে পার্টিকুলার কিছু কিনবো বলেই যাচ্ছি সেরকম না, মেন যাচ্ছি হচ্ছে আমার ভাইজির জন্য। তা আরেকজনও যাবে আমাদের সঙ্গে, তোমাদের সঙ্গে সব কিছু পরে শেয়ার করব। সে আবার আমাদের বাড়ির ওখান থেকে যাবে, সেই কারণে ও ও যখন আমি এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে তারপরে দেখাবো তোমাদেরকে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, রেডি হয়ে নিয়েছি একদম। এখন বাস স্ট্যান্ডে যাব, দুশো চৌত্রিশ দুশো চৌত্রিশ বাসে উঠবো।
দুশো চৌত্রিশ।
তা তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে যাই হাতিবাগানে, তারপরে গিয়ে শেয়ার করবো।
তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়ির সামনে থেকে দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ড আছে।
মিলে আসি।
তা দুশো চৌত্রিশ বাসে যাইনি, আমরা দুশো একে গেছি। ওই দাদার বন্ধুর মেয়েটা, এই যে আমার দাদার বন্ধুর মেয়ে, ও আমার এক ভাইজি, ও দুশো একে এসেছিলো বলে তাই দুশো একেই আমরা সব একসঙ্গেই গেছি।
হ্যাঁ,
তারপরে আমি দেখো হাতিবাগানে নেমে পাপোশ কিনছিলাম, তোমাদের দাদা ভাই বলেছিল পাপোশ কিনতে। তা পাপোশগুলোর দাম কিন্তু বেশ ভালোই, পঁয়ত্রিশ টাকা করে।
এই কালারটা আমি তো এই কালারটাই প্রথমে বললাম।
তারপরে এখানে আবার একটু ওই যে কাটা ক্লিপগুলো কিনছিলাম, খামচা ক্লিপ যেগুলো বলে, ওগুলো কিনছিলাম।
আমার মনে হয় এটা একটা নিলেই হবে জানিস, এইগুলো, কারণ ববি পিনের আমি আরো তিন সেট কিনেছি।
আবার আমার ভাই যে মানে ওই যে কালো ক্লিপ যেগুলো সরু সরু সেগুলোও কিনলো।
এখান থেকে একটা ওই তো ওইরকম ববি পিন তিন সেট কেনা আছে।
আরও দেখছিলাম, পছন্দ হচ্ছিল, বেশ সুন্দর সুন্দর ক্লিপগুলো দেখতে।
হুম, এই এত বড় নিস না, তোর
তাই ওখান থেকে সব ক্লিপ ক্লিপ কিনলাম পছন্দ মতো, কারণ আমার একটু ক্লিপ কেনার দরকার ছিল, ক্লিপগুলো নেই।
বড় মাল। ওই তো আমি যেরকম খুঁজছিলাম ওই তিনটে হয়ে যাবে।
তারপরে দেখো কত কসমেটিক্সের দোকান, মানে সারি সারি হাতিবাগানে তো জানোই তোমরা, এখানে কত রকমের যে কানের দুল।
আমি হোয়াইটের ওপর খুঁজছিলাম।
তারপরে এই হারগুলো দেখো কত সুন্দর, আমিও দেখছিলাম খুঁজে, মানে আমার জন্যই দেখছিলাম।
তোর এর সাথে লম্বার মধ্যেও ম্যাচিং।
তা এইখানে দেখো এই যে কত রকমের চোকারের ওপরে হারগুলো,
এই কোনগুলোর কথা বলছিস তো, এই যে এগুলো কিন্তু খারাপ না দেখতে।
হ্যাঁ, আমি তো ওটাই বললাম, এইগুলোও
আমি একটা
এই যে
খারাপ না, চোকারগুলোও
চয়েস করলাম, চয়েস করে ওদেরকে দেখাতে বললাম।
কোথায় এসে দেখতে দাদা,
তো এগুলোর দাম কত বলো তো? এগুলো হচ্ছে আড়াইশো টাকা দাম।
এই যে এই এই যে এইটা, এগুলো কিরকম?
তা সেখান থেকেই একটা সুন্দর দেখে হার আমি কিনে নিলাম।
আড়াইশো।
ও তারপরে আমার ভাইজি দেখছিল, ওর আবার ওই কোমর বন্ধ আছে না, কোমরে পরে যে, সেগুলো কিনবে। আমি আবার মটর চুড়ি কিনলাম একশো টাকা করে এই মটর চুড়িগুলো, দেখো কি সুন্দর মটর চুড়িগুলো, আমার খুব ভাল লাগে।
এটা ঠিক রয়েছে, এটা ঠিক আছে, ভালো লাগে, পরা যাবে। এটা এমনিও পরতে পারবে, হালকাও আছে, বেশি ভারীও না।
ভাবছিলাম যে দেখি হাতিবাগান গেলে পেলে কিনবো, তা পেয়ে গেলাম, কিনে ফেললাম এই দোকানটা থেকে।
হ্যাঁ, আমার পর পর এটা।
এই দোকানে মোটামুটি সবই একশো টাকা করে। তারপরে আমার ভাইজি আবার দেখছিল গলার ওই যে লং চেনগুলো থাকে, সেই লং চেনগুলো কিরকম ভালোই লাগছিল দেখতে, তবে ওর খুব একটা পছন্দ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাল লাগছে, ভাল লাগছে।
কোমর বাঁধটা দেখো বেশ সুন্দর লাগছে দেখতে, বিয়েতে পরবে ভালোই লাগবে বেনারসির সঙ্গে যখন পরবে।
এটা না, নিচে এরকম দেওয়া থাকে সাদা সাদা পার্ল।
আর এই চোকারগুলো মানে এই যে সীতাহারগুলো পুঁতির ওপরে খুব সুন্দর সুন্দর ছিল।
সুন্দর দেখতে। হ্যাঁ, না, সব কটা সব রকমই আছে।
আর ওই কানেরগুলো কিন্তু মানে ভ্যারাইটিস রকমের কানের, দামও সেরকম আছে, একশো টাকা, কোনো আবার কোনো কোনো দোকানে তিরিশ টাকা চল্লিশ টাকা দামেরও আছে।
সাদার মধ্যেই তো দেখতে পেয়ে গেছি আমি। আমি ওইটা পেলাম না, ওই পাশের ডিজাইন গুলো পলাটাই নেবো, আমার এইরকম পলা না আছে।
আর অক্সিডাইসের ওরা খুঁজছিল আমার ভাইজি, তারপরে আমার আমাদের সঙ্গে যে গেছে মানে দাদার বন্ধুর মেয়েটা, ও খুঁজছিল অক্সিডাইসের, কিন্তু পাচ্ছিল না।
ওইগুলো বেশ দেখতে সোনার। হ্যাঁ, ওগুলো ভালো লাগে। ল্যাভেন্ডার কালার।
অক্সিডাইসের বোধহয় এখন সেরকম পাওয়া যায় না। তারপরে সেখান থেকে হাঁটতে হাঁটতে এগোচ্ছি সামনের দিকে, দেখছি যে রাখি নিয়ে বসেছে সব।
হ্যাঁ, এগুলো খারাপ না তো, আমার লাইটের মধ্যেই ভালো লাগে, আমার এত হেভি ভালো লাগে
তা ভাবলাম যে রাখিটাও কিনে নেই, কেননা আবার তো আগস্টেই তো আবার রাখি পূর্ণিমা, দাদার জন্য একটা রাখি কিনে নিলাম।
সবকিছুটা। এগুলো কত করে দাদা?
তারপরে আবার আমরা হাঁটতে হাঁটতে গেলাম, আবার কোমরবন্ধ দেখছিলাম, মানে পছন্দ হচ্ছিল না ঠিক মতো, অনেকগুলো দোকান ঘুরে ঘুরে দেখছিলাম।
আড়াইশো? না, এত দাম না, একটুখানি কমের মধ্যে
তারপরে সেখান থেকে আবার সেখান থেকে চলে গেলাম, আমি পলা দেখছিলাম, কিন্তু পলাটা পছন্দ হয়েছিল ওই যে মুকলা সামনের দিকে বেশ সুন্দর গোল্ডেন কালারের, পুরো পলাটার মধ্যে কাজ করা না, শুধু সামনের মুখটাতে কাজ করা থাকে না, সেরকম পলা দেখছিলাম, কিন্তু আমার হাতে হচ্ছিল না এই সাইজটা, সেই জন্য আর নিলাম না। কিন্তু দোকানদার তো জোর করে হাতে মানে ঢোকাবেই, আর আমায় আমারও লাগছিল হাতে, কেননা আমার যে সাইজটার দরকার সেই সাইজটা ওনার ছিল না ওনার দোকানে। তো যাই হোক, সেটা আর কিনতে পারলাম না পলাটা। তারপরে ওরাও আমার ভাইজিরাও বলছিল যে না না এটা হবে না, এটা অনেকটাই ছোট। তা সেখান থেকে আবার আমরা চলে গেলাম হচ্ছে হলো খানিকটা আবার এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে খানিকটা এই যে গয়নার দোকান, পাশাপাশি সব অনেকগুলি গয়নার দোকানও আছে।
পরে দেখছি বলছেন, দেখবো তো আবার তখন দেখবো। দুটোরই ইয়ে রয়েছে, এই দেখ কোনটা নে। ও এটা তোর।
তারপরে এই যে সমস্ত দেখো এই হারগুলো সব সাড়ে তিনশো চারশো টাকা করে করে দাম। এই হারগুলো আমার ভাইজি দেখছিল। তারপরে আমরা সেখান থেকে চলে গেলাম আবার বাজার কলকাতায়, হাতিবাগানে যে বাজার কলকাতা আছে সেইখানে ওই আমার ভাইজি একটুখানি কয়েকটা জিনিস কিনছিল। এই যে দেখো, মানে ও হাঁপিয়ে গেছে, আর ভাল লাগছে না, অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি হয়েছে তো। তারপরে সেখান থেকে চলে গেলাম আবার হচ্ছে ব্লাউজের দোকানে। আমারও ব্লাউজ কেনার দরকার ছিল, ওই শাড়ি একটা কিনেছি যে রিসেপশনে পরবো করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেই শাড়িটারই ব্লাউজ পিস নিয়ে গেছিলাম কালারটা ম্যাচ করার জন্য।
আমার একটু দূরে জায়গা।
তা বেশ সুন্দর ব্লাউজটাও পেয়ে গেলাম।
এই ব্লাউজটার দাম নিল সাড়ে তিনশো টাকা। তারপরে সেখান থেকে আবার চলে গেলাম, ও আবার রিসলেট দেখছিল আমার ভাইজি পরে পরে, বেশ সুন্দর সুন্দর রিসলেটগুলো দেড়শো টাকা করে দাম চাইছিল। গোল্ডেনের ওপরে ছিল, আবার ওই যে পুঁতির ওপরেও ছিল। যে পুঁতিরগুলো ভালো লাগলো না, সেই জন্য গোল্ডেনেরটাই ও কিনলো। তারপরে সেখান থেকে চলে গেলাম খেতে, খুব খিদে পেয়ে গেছিলো, এত হাঁটছি। তারপরে একটু মোমো খেয়ে নিয়ে তারপরে আবার চলে আসলাম জরির, মানে জড়ি টড়ি বিক্রি করে যে জরির দোকানগুলোতে। তোমরা দেখতেই পাচ্ছ অনেক জড়ি, তারপরে ওই যে পাড় টার লাগায় না ব্লাউজ ফ্লাউজে কাপড়ে টাপড়ে, সেই সব দোকানে আর কি। তা আমার ভাই যে একটা ব্লাউজ কিনেছে, সেই ব্লাউজটা অধিবাসে পরবে করে লালের ওপরে, খুব সুন্দর ব্লাউজটা, সেই ব্লাউজটার জন্য জরির কিনতে গেছিলাম।
এই সবে এসে পৌঁছালাম, এখন বাড়িতে ঢুকেছি সবে। তো আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। এখন প্রচণ্ড গরম লাগছে, একটু ফ্রেশ হয়ে নেবো, তারপরে তোমাদের পরে দেখাবো পরের ব্লগে কি কি কিনেছি, প্রচুর শপিং করেছি। তো এখন আজকে এখানেই শেষ করছি।